আজকে আলোচনা করব তুলা রাশি ও লগ্নের সাপেক্ষে শনিদেব বক্রী হচ্ছেন তেরোই জুলাই, আর এই বক্রী দশায় তুলা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের কি হতে চলেছে তার বিস্তারিত আলোচনা আজকে আমি করব। বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে যারা আমার চ্যানেলে প্রথম, তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে তুলা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বিভিন্ন দেশ থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ? আপনাদের লাইক এবং সাবস্ক্রাইব আমাকে আরও অনুপ্রেরণা যোগায় নতুন নতুন ভিডিও বানানোর জন্য। তাহলে দেখে নিই শনির বক্রীদশার প্রভাব কি পড়তে চলেছে। বর্তমানে শনি মীন রাশিতে অবস্থান করছে এবং তেরোই জুলাই দু হাজার পঁচিশ সকাল সাতটা আঠাশ মিনিটে মীন রাশিতেই বক্রী হবে। এই বক্রী দশা চলবে আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত, অর্থাৎ প্রায় একশো আটত্রিশ দিন। তুলা রাশির উপর শনির বক্রী দশার প্রভাব কি হবে সেই নিয়ে আজকের আলোচনা। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য শনির এই বক্রী দশা ষষ্ঠ ঘরে, মানে ষষ্ঠ ঘর থেকে আমরা কি বিচার করে থাকি? রোগ, শত্রু, ঋণ, প্রতিযোগিতা, এইগুলো বিচার করে থাকি। তাহলে এই বক্রী দশার অবস্থান তুলা রাশির জাতক জাতিকাদের মিশ্র ফল দিতে পারে। কিছু ক্ষেত্রে যেমন ইতিবাচক প্রভাব দেখা যেতে পারে, তেমনিতেই কিছু ক্ষেত্রে চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে। দেখে নিই আপনাদের স্বাস্থ্য। ষষ্ঠ ঘরে শনির বক্রী অবস্থান স্বাস্থ্যের ওপর কিছুটা প্রভাব ফেলতে পারে। ছোটোখাটো শারীরিক সমস্যা দেখা দিতে পারে, বিশেষ করে পুরনো কোনো রোগ থাকলে তা মাথাচাড়া দিতে পারে। মানসিক চাপ কিছুটা বাড়তে পারে, যার ফলে অস্থিরতা বা টেনশন অনুভব করতে পারেন। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করান এবং খাদ্যাভ্যাস ও জীবনযাত্রার সতর্কতা অবলম্বন করুন।
দেখে নিই আপনার কর্মজীবন ও পেশা। কর্মক্ষেত্রে কাজের চাপ বাড়তে পারে। সহকর্মীদের সঙ্গে কিছু ভুল বোঝাবুঝি বা প্রতিদ্বন্দ্বিতা দেখা দিতে পারে। পদোন্নতি বা নতুন সুযোগ পাওয়ার ক্ষেত্রে কিছু বিলম্ব হতে পারে অথবা অপ্রত্যাশিত বাধা আসতে পারে। তবে ষষ্ঠ ঘরে শনির বক্রী অবস্থান শত্রুদের উপর জয়লাভের ইঙ্গিত দেয়। কর্মক্ষেত্রে যদি কোনো প্রতিদ্বন্দ্বী বা সমস্যা থাকে, তবে তা সমাধানের পথ খুলতে পারে। আপনার পরিশ্রমের ফল দেরিতে হলেও আপনি পাবেন। দেখে নিই আপনাদের আর্থিক অবস্থা কেমন থাকবে। আর্থিক দিক থেকে মিশ্র ফল দেখা যেতে পারে। অপ্রত্যাশিত খরচ বাড়তে পারে, তাই বাজেট করে জীবনে পথ চলুন। ঋণ পরিশোধের ক্ষেত্রে কিছুটা চাপ অনুভব করতে পারেন, তবে বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। কোনো বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে কারুর বা অভিজ্ঞদের বা বড়দের পরামর্শ নেওয়া উচিত। কিছু সূত্র থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা থাকতে পারে, বিশেষত পুরনো পাওনা বা আটকে থাকা টাকা অর্থ ফেরত পেতে পারেন। দেখে নিই আপনার পারিবারিক ও ব্যক্তিগত সম্পর্ক। পারিবারিক জীবনে ছোটোখাটো মতবিরোধ দেখা দিতে পারে, বিশেষ করে সম্পত্তি সংক্রান্ত বিষয় বা পুরনো বিবাদ থাকলে তা আবার সামনে আসতে পারে। দাম্পত্য সম্পর্কে কিছু ভুল বোঝাবুঝি বা মানসিক দূরত্ব তৈরি হতে পারে। ধৈর্য এবং আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করার চেষ্টা করুন। তবে অনেক ক্ষেত্রে এটি আপনাকে সম্পর্কের গভীরতা বুঝতে এবং অপ্রয়োজনীয় জটিলতা থেকে মুক্ত হতে সাহায্য করতে পারে। দেখে নিই আইনগত বিষয়। যারা কোনো আইনি বা আদালতের মামলায় জড়িয়ে আছেন বা জড়িত আছেন, তাদের জন্য এই সময়টা কিছুটা জটিল হতে পারে। মামলায় অস্বস্তি বাড়তে পারে। তবে শনির এই বক্রী দশা আপনাকে আইনি লড়াইয়ের জেতার জন্য প্রয়োজনীয় শক্তি এবং ধৈর্য দিতে পারে। কি করতে হবে? ধৈর্য ধরতে হবে আপনাকে। এই সময় ধৈর্য ধরা অত্যন্ত জরুরি। কঠোর পরিশ্রম করতে হবে এবং নিষ্ঠার সঙ্গে কাজ করতে হবে, তবেই আপনি আপনার কাজের পারিশ্রমিক পাবেন।
মানসিক চাপ কমাতে স্বাস্থ্যের যত্ন নিন। যে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন এবং বড়দের বা বিশেষজ্ঞদের পরামর্শ নিন। শনিদেবকে খুশি করতে শনিবার শনি মন্দিরে সরিষার তেল নিবেদন করতে পারেন বা শনি চালিশা পাঠ করতে পারেন বা শনি মন্ত্র জপ করতে পারেন। আপনি এইগুলো করলে নেতিবাচক প্রভাব থেকে দূরে থাকতে পারবেন। এই ছিল তুলা রাশি ও লগ্নের শনিদেব বক্রী অবস্থার ফলাফল। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন আর লাইক করতে ভুলবেন না। সব শেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ওম নমঃ শিবায়।